একটি ছোট ভাঙা কুঁড়ে ঘরে গ্রামের এক কোণে থাকত দরিদ্র পরিবার। বাবা, মা আর ছোট ছেলে রফিক। বাবা অসুস্থ, মা দুর্বল, আর রফিকই ছিল তাদের একমাত্র আশা।
প্রতিদিন সকালে রফিক বাজারে যেত ছোটখাটো কাজ খুঁজতে। কখনো ব্যাগ বহন করত, কখনো দোকান পরিষ্কার করত। যে কাজই হোক, সামান্য কয়েন পেলেই খুশি হতো।
তার মা রহিমা প্রতিদিন দরজায় দাঁড়িয়ে থাকতেন। চোখে ছিল ভালোবাসা আর উদ্বেগ। তিনি বলতেন, সাবধানে ঘরে আয় বাবা।
তার বাবা করিম সারা রাত কাশতেন। ওষুধের দাম অনেক বেশি, তবুও রফিক মনে মনে প্রতিজ্ঞা করেছিল, একদিন সে ওষুধ কিনবে।
এক ঝোড়ো রাতে ছাদের ফাঁক দিয়ে পানি ঢুকছিল। রফিক পুরনো পলিথিন দিয়ে বাবা মাকে ঢেকে দিল। নিঃশব্দে কাঁদছিল সে।
রফিক প্রতিদিন কয়েকটা কয়েন একটি ছোট টিনের বাক্সে জমাতে শুরু করল। রাতে গুনে গুনে হাসত। তার ছোট্ট সম্পদ আস্তে আস্তে বাড়ছে।
একদিন এক বৃদ্ধ দোকানদার রফিককে কাজ করতে দেখে কিছু বাড়তি টাকা দিলেন। বললেন, তুমি ভালো ছেলে বাবা।
রহিমা আরও দুর্বল হয়ে পড়লেন। রফিক নিজের জমানো টাকা দিয়ে মায়ের জন্য দুধ আর খাবার কিনল। মা মৃদু হাসলেন, বললেন, তুই আমার গর্ব।
প্রতিটি সূর্যোদয় রফিককে নতুন শক্তি দিত। সে মাঠে কাজ করত, বাসন মাজত, এমনকি সবজিও বিক্রি করত। কখনো হাল ছাড়েনি।
একজন ধনী মানুষ তার সততা দেখে মুদিখানার দোকানে ছোট চাকরি দিলেন। সেটাই ছিল রফিকের জীবনের নতুন শুরু।
রফিক যখন প্রথম বেতন পেল, আনন্দে দৌড়ে ঘরে এলো এবং বাবার জন্য ওষুধ কিনল। আনন্দের অশ্রুতে ভরে গেল তাদের চোখ।
মাস কেটে গেল। পরিবার ধীরে ধীরে সুস্থ হল। রফিক আরও টাকা জমাতে লাগল আর স্বপ্ন দেখল, একদিন নিজের ছোট দোকান খুলবে।
বছর কেটে গেল। অবশেষে রফিক খুলল রফিক স্টোর। তার বাবা মা গর্বভরে দোকানের সামনে বসে ছেলের সাফল্য দেখছিলেন।
রফিক কখনো নিজের কষ্টের দিন ভুলে যায়নি। সে সাহায্য করত সেই সব বাচ্চাদের, যাদের স্বপ্ন আছে কিন্তু টাকা নেই।
এক সন্ধ্যায় দোকানের সামনে দাঁড়িয়ে রফিক আসতে বলল, আশা হারিও না, ছোট্ট স্বপ্ন একদিন বড় পৃথিবীকে আলোকিত করতে পারে। বাংলায় নীতিবাক্য: পরিশ্রম, সততা আর আশা, এই তিনটিই পারে ভাগ্য বদলে দিতে।